সামান্য একটু ভুলের কারণে কিন্তু আমার গতকালকের আপলোড করা ভিডিওটি আমি ডিলিট করে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, ভিডিও প্রথমে যে কথাটি বলেছি যে আমার এই আপলোড করা ভিডিওটি আমি ডিলিট করে ফেলেছি একটু ভুলের কারণে, তো আপনারাও কিন্তু এই ভুলটা করবেন না, এর জন্য আমি আপনাদের সাথে বিষয়টা শেয়ার করছি। তো আমার এই ভিডিওটি কিন্তু আপলোড করার পর আমার অনেক প্রিয় আপুরা দেখে ফেলেছে আর অনেকটা কিন্তু ভিউ চলে আসছে ভিডিওতে। তারপর হঠাৎ করে দেখি রাতে ভিডিওতে কপিরাইট চলে আসছে। তো আমি কয়েকদিন ধরে অসুস্থ থাকার কারণে ভয়েসটা খুবই খারাপ, এর জন্য ভাবলাম যে ভয়েস না দিয়ে যদি টন লাগিয়ে দেই তাহলে ভালো হবে। তো যেই টনটা আমি লাগিয়েছিলাম ব্যাকগ্রাউন্ড মিউজিক, ওই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কিন্তু আমার আরও ভিডিওতে লাগিয়েছি, কিন্তু কোনো ভিডিওতেই কপিরাইট আসেনি। আর এই ভিডিওটা যখন আমি ভয়েস না দিয়ে শুধু ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ব্যবহার করেছি তখনই কিন্তু আমার ভিডিওতে কপিরাইট চলে আসছে। আর আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একটু সাউন্ডটা বাড়িয়ে দিয়েছিলাম, এর জন্য হয়তো এসেছে। তো আপনারাও কিন্তু আমার মতো এরকম ভুল করবেন না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমার প্রিয় আপুরা যারা আমার এই ভিডিওটি দেখেছেন আর অনেকটা সাপোর্ট করেছেন, প্লিজ আমার ভিডিওটি আজকেও দেখে নেবেন একটু কষ্ট করে। যদি আমাকে ভালোবেসে ভিডিওটি দেখে নেন তাহলে আমি কিন্তু অনেকটাই উপকৃত হব। তো এখানে কিন্তু আমি অনেক কষ্ট করে গোলাপ পিঠার রেসিপিটি তৈরি করেছিলাম, আর এই রেসিপিটি কিন্তু গতকালকে আমি শেয়ারও করেছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমার ভিডিওতে কপিরাইট চলে আসছে, এর জন্য ভিডিওটি আমি ডিলিট করতে হয়েছে। তো এখানে কিন্তু আমি গোলাপ পিঠাটি তৈরি করছি, এর জন্য আমি ময়দাটাকে কাই করে নিয়েছি, আপনারা দেখতেই পেয়েছেন। তো এখন আমি গোল গোল রুটির শেপ করে কেটে নিচ্ছি। আর এই গোলাপ ফুল পিঠাটা বানানো কিন্তু খুবই সহজ আর খুবই মজার হয়ে থাকে, একবার হলেও এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। আর গোলাপ ফুলটা কিভাবে তৈরি করবেন খুবই সহজভাবে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, আশা করি আপনারা বুঝতে পারবেন। আমার এই ভিডিওটি পুরোটা দেখলে অবশ্যই আপনারা এভাবে গোলাপ ফুল পিঠাটি তৈরি করে নিতে পারবেন। খুবই সুন্দর লাগে দেখতে পিঠাগুলো, যখন বাজবেন আর যখন শিরা দিবেন উপর থেকে তখন দেখবেন কতটা সুন্দর লাগে, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর হ্যাঁ, আমরা যারা নতুন ইউটিউবার আছি বা নতুন ইউটিউবে কাজ করছি, প্লিজ আপনারা আমার মতো এরকম ভুল করবেন না, এর জন্য আমি আমার ভুলের কথাটা আপনাদের সাথে শেয়ার করলাম।
আর এই মিউজিকটা কিন্তু আমি কপিরাইট ফ্রি ডাউনলোড দিয়েছিলাম, আর আমার আরও ভিডিওতে কিন্তু এই মিউজিকটাই আমি ব্যবহার করেছি, কিন্তু জানি না কেন আমার এই ভিডিওতে কপিরাইট চলে আসছে। তো আমি মনে করেছি যে আমি ভয়েস না দেওয়ার কারণে শুধু শুধু যে ব্যবহার করেছি মিউজিকটা, এর জন্য হয়তো কপিরাইট চলে আসছে। তো আজকে আমি এই ভিডিওটাই ভয়েস দিয়ে দিচ্ছি। তো এখন দেখুন, আমি তিনটা রুটি ছোটো ছোটো একসাথে নিয়ে তারপর চারো সাইড থেকে তিন ভাগে কেটে নিয়েছি। এখন আমি গোলাপ ফুল যেভাবে আমরা কলি তৈরি করি ঠিক সেভাবেই তৈরি করে নিচ্ছি। এটা বলে বোঝাবার কিছু নেই, আমরা অনেকেই গোলাপ ফুলটা তৈরি করতে পারি, তো আপনারা দেখেই বুঝে নেবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, যারা আমার পুরনো বন্ধু আছেন আর আমাকে সাপোর্ট করে এই এত দূর এগিয়ে নিয়ে আসছেন, তাদেরকে জানাই আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন আর আমাকে এভাবেই অলওয়েজ সাপোর্ট করবেন, আমিও কিন্তু আপনাদেরকে সাপোর্ট করব ইনশাআল্লাহ। তো এখন দেখুন, আমি ফুলটি তৈরি করে নিয়েছি, আর এখন আমি আপনাদের সাথে আরেকটি ফুলও তৈরি করে দেখি। দেখুন মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছে গোলাপ ফুলগুলো দেখতে। আর সবগুলো ফ্লাওয়ার যখন তৈরি হয়ে যাবে তখন দেখবেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগে দেখতে। তো আমি আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আর যদি একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসে কিন্তু আমাকে ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো আমার সাইডে কিন্তু আমার বেবিটা কথা বলছে আর ওর নয়েজ চলে আসছে ভিডিওতে, প্লিজ আপনারা একটু মানিয়ে নেবেন, ছোট বাচ্চা। তো এখন আমি আরেকটা পিঠা আপনাদের সাথে বানিয়ে শেয়ার করছি। এটা কিন্তু বানানো খুবই সহজ আর ঝটপট আপনারা মেহমান বাসায় এলে বানিয়ে দিতে পারবেন, অথবা বিকেলের নাস্তায় চায়ের সাথেও কিন্তু এটা বানিয়ে খেতে পারেন। খেতে কিন্তু খুবই মজা লাগে। একবার হলেও বাসায় ট্রাই করবেন আর অবশ্যই কমেন্টস করে জানাবেন এই পিঠাগুলো খেতে কেমন ছিল। তো এখন আমি সবগুলো পিঠা বানানো হয়ে গেলে পিঠাগুলো ভেজে নিব। আমার একটি ভিডিওতে আমি বলেছিলাম যে আমি খুবই অসুস্থ, তো আমার ভালোবাসার আপুরা কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছেন। তো আমি আমার আপুদের কমেন্টসগুলো ভিডিওতে পড়ব। তো এখন আমি যেই আপুর কমেন্টস পড়ব ওই আপুর চ্যানেলের নাম হচ্ছে ফারিস ফ্যামিলি ব্লগ। তো ওই আপুটা আমাকে কমেন্টস করেছে, আসসালামু আলাইকুম প্রিয় আপু, তোমার আর বাবাটার জন্য অনেক দোয়া রইল।
আরও কমেন্ট করেছেন, ড্রাগনের জুস শরীরের জন্য অনেক উপকারী, আর নুডলস রান্না দেখতে দারুণ হয়েছে, আল্লাহ হাফেজ। অসংখ্য ধন্যবাদ প্রিয় আপু, আপনি এত সুন্দর কমেন্টস করেছেন আর সবসময়ই আমার ভিডিও দেখে থাকেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো এরপর আমাকে যেই আপুটা কমেন্ট করেছেন ওই আপুর চ্যানেলের নাম হচ্ছে দিলরুবার হিসেল, আপনারা হয়তো অনেকেই চিনেন। তো আমার প্রিয় আপু কমেন্টস করেছেন, তোমাদের জন্য দোয়া রইল, তোমরা দুজনেই দ্রুত সুস্থ হয়ে উঠবে, আল্লাহ তাআলা তোমাদেরকে হেফাজতে রাখুক ইনশাআল্লাহ। তো আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কমেন্টস করার জন্য আর আমার আর আমার ছেলের জন্য দোয়া করার জন্য। আপু কিন্তু অনেক ভালো মনের মানুষ, আপুর ভিডিওগুলি আমি দেখি, আমার কাছে খুবই ভালো লাগে। তো আপনারা যারা আপুর চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আপুর পাশে থাকবেন। উনি কিন্তু সবার ভিডিও দেখে আসে। তো আমাকে কিন্তু আরও একজন আপু এভাবে সুন্দর করে কমেন্টস করেছেন, আর আমার অনেক আপুরাই কিন্তু কমেন্টস করেছে। তো সব আপুরার কমেন্টস একই ভিডিওতে পড়া সম্ভব না, এর জন্য আমি আরও কয়েকজন আপুর কমেন্টস পড়ে নিব। তো আরেকজন আপু কমেন্টস করেছেন, ওমান প্রবাসী হীরা ওমান থেকে। তো এই আপু কিন্তু আমার ভিডিও সবসময় দেখে থাকেন। তো আপু কমেন্টস করেছেন, অনেক দোয়া রইল বোন। ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, এভাবেই সারাটা জীবন আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। আর এই ইউটিউব জার্নিটা আপনারা প্লিজ আমার পাশে থাকবেন। আমরা একে অপরের পাশে থাকলে কিন্তু খুবই সহজেই এই ইউটিউব জার্নিটা চলতে পারবো। আর এখন দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি গোলাপ ফুলটাকে ভেজে নিচ্ছি। আর এই ফুলগুলো কিন্তু ভাজতে হবে খুবই সাবধানতার সাথে, না হলে পাপড়িগুলো ভেঙে যাবে। তো এক সাইড কিন্তু ভাজা হয়ে গেলে আমি অপর সাইড উল্টিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো দেখুন খুবই সুন্দর একটা কালার চলে আসছে, এখন আমি নামিয়ে নিব। আর এভাবেই ঝটপট তৈরি করে নিন খুবই সুন্দর এবং মজাদার গোলাপ ফুল পিঠার রেসিপি। মেহমানকে দিলে কিন্তু মেহমানরা খুবই খুশি হবে এই গোলাপ ফুল পিঠাটা দেখলে। তো এদিকে আমার ভাইয়া দুষ্টুমি করে দুটো ছোট গোলাপ তৈরি করেছে, আর এই গোলাপ দুটোকে আমি গোলাপের কলি হিসেবে রেখে দিয়েছি। দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে।
খেতেও কিন্তু খুবই সুস্বাদু ছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও, আপনাদের কাছে কেমন লেগেছে? আর যারা যারা গতকালকে আমার এই ভিডিওটি দেখেছেন, প্লিজ আজকেও একটু কষ্ট করে ভিডিওটি দেখে নেবেন, কারণ একটি ভুলের কারণে কিন্তু আমি ভিডিওটি ডিলিট করেছি। আর আপনারাও আমার মতো এরকম ভুল করবেন না, যারা নতুন আপুরা আছেন, ইউটিউবে নতুন এসেছেন। আর হ্যাঁ, প্লিজ কেউ স্প্যাম কমেন্ট করবেন না, এতে করেও কিন্তু চ্যানেলের ক্ষতি হয়ে যায়, চ্যানেলটা ডাউন হয়ে যায়, চ্যানেলের রিচ এতটাই কমে যায়, তারপর সাব কেটে নেয়। প্লিজ কেউ স্প্যাম কমেন্ট করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।